জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। একই স্থান সিংহ রাশিতে কেতুও পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বাদশ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তিথি কৃষ্ণা দশমী, গণ নর।